আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দিনী ভাইরা, আমরা আজকে আজানের জবাব দেওয়া এবং আজানের পরে দুরূদ পড়ে আজানের যে দোয়াটি নির্ধারিত একটি দোয়া আছে, সেই দোয়াটি পড়লে কি হবে, এর ফজিলতটাকে একটু বলবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, আজান যখন মুয়াজ্জিন দিচ্ছেন তখন আমরা মুয়াজ্জিনের সাথে প্রত্যেকটি বাক্য একেবারে সেম বলব। শুধু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এই ক্ষেত্রে আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর সব ঠিক থাকবে। এরপরে আপনি দুরূদ পড়বেন, দুরূদ পড়বেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়বেন। দুরূদ পড়ার পরে নির্ধারিত যে দোয়াটা আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াত তাম্মাত, এই যে দোয়াটি আছে এই দোয়াটি আমরা একবার পড়ব। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন মদিনার সবুজ গম্বুজের নিচ থেকে শুয়ে শুয়ে আপনাকে আমাকে জানাচ্ছে, ও উম্মত, তুমি যদি এই আমলটি করো এবং এরপরে তুমি যদি দোয়া করো তাহলে তোমার দোয়াটা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন, নিঃসন্দেহে কবুল করে নেবেন। তাহলে দোয়া কবুলের সময় গুরুত্বপূর্ণ একটি সময় হচ্ছে আজানের জবাব দিবেন, আজানের জবাব শেষ দুরূদ পড়বেন একেবারে সংক্ষিপ্তভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুবার তিনবার আপনি পড়ে নেবেন। পড়ার পরে নির্ধারিত আজানের দোয়াটা একবার পড়বেন, পড়ার পরে আপনি ইচ্ছে মতো দোয়া করবেন, আপনার দোয়াটা কবুল করবে, গ্যারান্টি দিয়েছে মদিনার কামলিওয়ালা। আল্লাহ তাআলা আমাদেরকে আজানের জবাব দেওয়া, আজানের জবাব দিয়ে দুরূদ পড়া এবং নির্ধারিত ওই যে দোয়াটি আমরা পড়ব, তারপর আমরা বেশি বেশি দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই সুন্দর আমলটি করার তৌফিক দান করুক। আল্লাহ।